তো হেই আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সকাল 4টায় গেম ওপেন করার পর দেখি যে আমাদের গেমে নতুন সেই ওপি লেভেলের অ্যানিমেশনটা এসে গেছে, 8 অ্যানিভার্সারি স্পেশাল অ্যানিমেশনটা এসে গেছে। তো ভাই অ্যানিমেশনটা একদম ওপি আর অনেক আমার কাছে ভালো লাগছে। তো চলো বেশি কথা না বলে অ্যানিমেশন স্পিন মারতে থাকি, দেখি গেরিনা আমাদের কত ডায়মন্ডে দেয়। তো ফার্স্টে আমরা চলো স্কিট বোর্ড আর এই যে এই সাইডের লুট বক্স, এই দুই সাইডের দুইটা অফ করে নিলাম। 80% ডিসকাউন্ট অনুযায়ী 9 ডায়মন্ডের এই জায়গায় আমরা 2 ডায়মন্ড দিয়ে ফার্স্ট স্পিনটা মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। আরে পর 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 অ্যানিমেশনে পর, অ্যানিমেশনে পর। ও ভাই একটুর জন্য অ্যানিমেশনে বললো না, ভাই রে ভাই কি হইলো। তো চলো 80% ডিসকাউন্ট অনুযায়ী আবার দ্বিতীয় স্পিন 4 ডায়মন্ড দিয়ে মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। তো চলো একটা কি জানি দিছে ভাই, এটার কি বলে। তো চলো তৃতীয় স্পিন 39 ডায়মন্ড। তো চলো 39 ডায়মন্ড একটা স্পিন মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। ও ভাই কিং ফিশারের ওপেন বক্স দিছে। তো চলো 69 ডায়মন্ড দিয়ে আবার স্পিন মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। তো ভেক্টরের ওপেন বক্সের উপরে পড়ছে। তো চলো এখন 99 ডায়মন্ডের একটা স্পিন আছে। তো চলো 99 ডায়মন্ড দিয়ে একটা স্পিন মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। অ্যান্ড 99 ডায়মন্ড দিয়ে একটা স্পিন, দেখি কি দেয়। ও ভাই একটুর জন্য অ্যানিমেশনে বললো না, ম্যাজিক কিউবের টুকরোর উপরে পড়ছে। তো চলো 139 ডায়মন্ড আর একটা স্পিন মেরে দিই, দেখি গেরিনা আমাদের কি দেয়। ও ভাই আর একটা চাপ পড়লেই তাইলে আমাদের অ্যানিমেশনের উপরে পড়ে যায়। তো চলো 199 ডায়মন্ড একটা স্পিন দেখি, আল্লাহ এই স্পিনে আমাদের গেরিনা যেন দিয়ে দেয়। তো গেরিনা জানি আমাদের এই স্পিনে দিয়ে দেয়। অ্যান্ড ফাইনালি ও ভাই দিয়ে দিয়েছে আমাদের সেই ওপি লেভেলের অ্যানিমেশন। তো ভাই ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে যাও, আর তোমাদেরও অ্যানিমেশন বের করতে কতটা এমন লাগছে কমেন্ট বক্সে বলে যাও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।